স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন দুবরাজপুরে। বীরভূমের দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে যুগপুরুষ বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী পালিত হল মহাসমারোহে। এদিন দুবরাজপুর পৌরসভা থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রা দুবরাজপুর শহর পরিক্রমা করে পোদ্দার বাঁধের নিকট স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তির সামনে জমায়েত হয়। শোভাযাত্রায় অংশ নেয় দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা শৌকত আলী, কাউন্সিলর মানিক মুখার্জি, সনাতন পাল, সাগর কুণ্ডু সহ অন্যান্য কাউন্সিলররা। পৌরসভার অন্যতম কর্মী সোমনাথ ধর, অমিত চক্রবর্তী, শিক্ষক রামতনু নায়ক সহ এসএসকের শিক্ষিকা, ছাত্রছাত্রীরা সহ আরও অনেকে। স্বামীজির আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন পৌরপ্রধান, উপপৌরপ্রধান সহ অন্যান্যরা। এদিন পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা শৌকাত আলী বর্তমানে স্বামী বিবেকানন্দের প্রাসঙ্গিকতা নিয়ে আলোচনা করেন। এরপর পুনরায় শোভাযাত্রা দুবরাজপুর পৌরসভায় ফিরে আসে। পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে বলেন, স্বামী বিবেকানন্দের যুব সমাজের পাথেয়। Bureau report, Dubrajpur news.
আজকে আমরা দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিবস পালন করলাম মহাসমারোহে। আমরা সকালে প্রভাত ফেরির মধ্য দিয়ে শুরু করেছি। আমরা দুবরাজপুর শহরে বিভিন্ন শিশু শিক্ষা কেন্দ্রে কচিকাঁচা বাচ্চারা, শিক্ষিকা, পৌরসভার কর্মীরা, কাউন্সিলররা সকলে সম্মিলিতভাবে আমরা পৌরসভার বিভিন্ন রাস্তা পরিক্রমা করে আমাদের জনকল্যাণ ক্লাবের কাছে যে মূর্তিটা আছে স্বামী বিবেকানন্দের, সেখানে মাল্যদান, ফুল প্রদান করলাম সকলে মিলে। তারপর আমরা আবার পৌরসভায় ফিরে এসে বিভিন্ন আলোচনা সভা হলো। আবার আমাদের আজকেই দুবরাজপুর পৌরসভা পরিচালিত 26টা ক্রিকেট টিম নিয়ে একটা নকআউট ডিউস টুর্নামেন্ট শুরু হচ্ছে। স্বামী বিবেকানন্দের জন্মদিবসকে সামনে রেখে ক্রিকেট টুর্নামেন্ট শুরু হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য যে বর্তমান যুব সমাজকে, ছাত্র সমাজকে স্বামী বিবেকানন্দের যে আদর্শ, তারা সেই আদর্শে তারা যেন ইয়ে করে, আদর্শ নিয়ে চলে, আদর্শে তারা বিশ্বাস করে, আদর্শ স্বামী বিবেকানন্দের আদর্শে উদ্ভাসিত হয়ে তারা বড় হয়, এটাই চাইব। সেই জন্য বিবেকানন্দের বিভিন্ন চিন্তাধারা আমরা ছড়িয়ে দেওয়ার জন্য এই পরিকল্পনা করেছি এবং এই প্রোগ্রাম দীর্ঘদিন থেকেই করছি। আবার কয়েকদিন পর 23শে জানুয়ারিও নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস আমরা পালন করব বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে। এইভাবে ভারতবর্ষের আদর্শ মহামানবদের জন্মদিবস আমরা বর্তমান যুব সমাজ, ছাত্র সমাজের কাছে তুলে ধরি বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে।